হঠাৎ অনুষ্ঠানের মঞ্চে শার্ট প্যান্ট পরে ভিন্ন লুকেই Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব পুরো ভিডিও দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, দুই হাজার ষোলো সালের পর থেকে চলচ্চিত্র জগতে একের পর এক কাজ করে হৃদয়ে জায়গা করে নিয়েছেন শবনম ইয়াসমিন Bubly. সারা বছরে দেখা যায় কোনো না কোনো সিনেমায় কাজে ব্যস্ত থাকছেন তিনি, আর সে কারণেতে এত জনপ্রিয়তা অর্জন করেছেন দেশ এবং দেশের।
আর বাইরে
কেননা বর্তমানে শবনম Bubly দেশের পাশাপাশি কলকাতায় গিয়ে বেশ কয়েকটি সিনেমাতে কাজ করেছে, আর সে কারণে সেখানে জনপ্রিয়তা অর্জন করে ফেলেছেন। কিন্তু বর্তমানে শবনম বুবলিকে একাধিক সিনেমায় কাজে গোপনে করতে দেখা গেলেও বিভিন্ন ফটোশুটে নিজেকে অনেকটাই ক্যামেরার সামনে হাজির করছেন।
তিনি কিন্তু
মাঝে মধ্যে এখন নিত্য নতুন লোক নিয়ে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন তিনি, বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত হতে দেখা যায় তাকে।
তিনি
ঠিকই তেমনি এরই মধ্যে আবারও শবনম ইয়াসমিন বুবলির বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে অনুষ্ঠানের মঞ্চে শার্ট প্যান্ট পরে একদম ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন।
যে
কি দুর্দান্ত হাসি মুগ্ধ করার মতো পারফরমেন্স করা অবস্থায় শবনম বুবলির লুক, স্টাইল, গেটআপ সবকিছু একদম ভিন্ন লুকে। আর এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এদিকে জানা গেছে শবনম Bubly নাকি গোপনে পিনিক নামে একটি সিনেমায় শুটিং করছে, যে সিনেমাতে শবনম বুবলিকে একজন খল অভিনেত্রী হিসেবে দেখা যাবে। এই সিনেমাতে একাধিক লোকে ক্যামেরার সামনে হাজির হবে। পাশাপাশি তুমি যেখানে আমি সেখানে নামে একটি সিনেমার শুটিং অনেক আগেই করেছিল। এই সিনেমাটি বেশ কয়েকটি গান বলে দেশের বাইরে শুটিং করার কথা, আর এই শুটিং করার জন্য খুব শীঘ্রই নাকি দেশে ত্যাগ করে দেশের বাইরে যাবে।
এই দেশ দেশ
এদিকে জানা গেছে দুই হাজার পঁচিশ সালে শবনম বুবলির বেশ কয়েকটি আপকামিং সিনেমা রয়েছে।
সে
সব সিনেমাতে শবনম বুবলিকে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকেই দেখা যায়, আর তাই তো শবনম বুবলির সবকিছু নিয়ে বেশ আলোচনা সমালোচনার মধ্যে থাকতে দেখা যায়।
যাবে
সিনেমা নিয়ে বেশ আলোচনার মধ্যে থাকলে মাঝে মধ্যে পোশাক নিয়ে বেশ সমালোচনার শিকার হন, কেননা একাধিক লোকে ক্যামেরার সামনে হাজির হলে মাঝে মধ্যে এমন সব লোকে ক্যামেরার সামনে হাজির হয় যেগুলো ভক্তরা মেনে নিতে পারে না, আর তাই ভক্তরা নানাভাবে সমালোচনা করতে থাকে শবনম বুবলিকে নিয়ে।
কেননা মাঝ
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভিডিওটি।
অসংখ্য ধন্যবাদ প্রবি টু করার জন্য।